যে সমীকরণে শেষ চারে যাবে ঢাকা নাকি বরিশাল নাকি খুলনা নাকি চট্টগ্রাম? পয়েন্ট টেবিল উলট পালট, পয়েন্ট টেবিল জমে খির। দেখুন শেষ চারে যাবার সম্ভাবনা কোন দলের। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিপিএল ঢাকা থেকে গেল সিলেট পর্ব, সিলেট পর্ব শেষে গেল চট্টগ্রাম পর্ব, চট্টগ্রাম পর্ব শেষে গেল এখন সে ঘরের মাঠে ঢাকায়। এখন পয়েন্ট টেবিল তো জমে ক্ষীর, কোন দল যাবে শেষ চারে? এমন সম্ভাবনা, এমন সমীকরণ মেলাতে হচ্ছে ভক্তদের। তবে সমীকরণটাও আছে খুবই জটিল। ইতিমধ্যে এবারের বিপিএল এ প্লে অফ নিশ্চিত করে নিয়েছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স এখন পর্যন্ত নয়টা ম্যাচ খেলেছে, আটটাতে জয়, পয়েন্ট হচ্ছে ষোলো। দ্বিতীয় অবস্থানে আছে অন্যদিকে তামিম ইকবালের ফরচুন বরিশাল। বিপিএল এর মঞ্চে এখন পর্যন্ত আটটা ম্যাচ খেলেছে, যেখানে ছয়টাতে জয়, পয়েন্ট হচ্ছে বারো, পয়েন্ট টেবিলে দুয়ে। তৃতীয় অবস্থানে অবশ্য আছে চিটাগং কিংস। তারা ইতিমধ্যে বিপিএল এ খেলে ফেলেছে নয়টা ম্যাচ, যেখানে পাঁচ জয়, পয়েন্ট হচ্ছে দশ। অন্যদিকে চারে অবস্থান আছে খুলনা টাইগার্সের, নয় ম্যাচের ভিতর চার জয়, পয়েন্ট হচ্ছে আট। পাঁচে অবস্থানে অবশ্য আছে দুর্বার রাজশাহী, তাদের ম্যাচ খেলেছে দশটা, তারা ম্যাচ খেলেছে দশটা, চার জয়, পয়েন্ট হচ্ছে আট। অন্যদিকে অবশ্য ছয়ে অবস্থান ঢাকা ক্যাপিটালসের, দশ ম্যাচের ভিতর তিন জয়, পয়েন্ট হচ্ছে ছয়। মূলত হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে এখানে। প্রতিটা দলই বারোটা করে ম্যাচ খেলার সুযোগ পাবে, যেখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। তিনে থাকা দশ পয়েন্ট নিয়ে চিটাগং কিংস, অন্যদিকে আট আট পয়েন্ট করে খুলনা টাইগার্স, দুর্বার রাজশাহী। অবশ্য ভাগ্যের কাছে হেরে যেতে পারে ঢাকা ক্যাপিটালস।